আমাদের দেশে এখন নাটক সিনেমা যাই হোক অনেকটা খাদ্য এবং টানাটানির পর্যায়ে চলে গেছে। আমরা বলি নাটকটা খাবে, সিনেমাটা খাবে, দর্শক টানবে। এই টানা হেঁচড়া এবং খাওয়া না খাওয়া এই খাদ্যদ্রব্যের মধ্যে আমরা নাটক, সিনেমা এবং শিল্পকর্মকে রাখতে চাই না। আমরা চাই অন্তর থেকে আমরা শিল্পকে গ্রহণ করব। আপনাকে অনেক ধন্যবাদ। আমরা বুঝলাম যে ভিউ মুখ্য বিষয় নয়, সুতরাং ভিউর পিছনে কিউ না দিয়ে ভালো কিছু করতে হবে। তবে নিশ্চয়ই আপনিও একদিন এই মঞ্চে উঠে পুরস্কার নিতে পারবেন, কারণ যা কিছু ভালো তার সঙ্গে প্রথম আলো। আর সেজন্যই প্রথম আলো আজ ফুর্তির সঙ্গে 25 বছর পূর্তির এই অনুষ্ঠান করছে। আসুন আমরা আবারও পুরস্কারে ফিরে যাই। এবারে মেরিল প্রথম আলো সমালোচক পুরস্কার 2023, শুরুতেই সেরা ওয়েব সিরিজ। আর এই পুরস্কারটি দেওয়ার জন্য মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি তত্ত্বাবধায়ক সরকারের সাবেক উপদেষ্টা এবং গণসাক্ষরতা অভিযানের নির্বাহী পরিচালক রাশেদা কে চৌধুরীকে। দেখা যাক কারা কারা মনোনয়ন পেলেন।
তুই যদি আমার টাকা পয়সা না দেস, তোর ব্যবসা পাতি সব চাটকি বাটকি গোল করে দিবি।
ছেলেরা কি আজব না, প্রেম করে আমার মতো মেয়েদের সাথে আর বিয়ে করে আমার বোনের মতো মেয়েদের।
সুরাইয়া, দরজা খোল সুরাইয়া।
আপনার ভাই কি সত্যি সত্যি বোমা হামলার সাথে ছিল?
কেন নিজের হাত কান্দা করতেছেন? যাওয়ানোর আগে একটা বালা কাম করে দেয় যান।
মহানগর 2, হইচই বাংলাদেশ, সাকিব আল খান।
সাকিব আর খান। এবারের বিষয় সেরা চিত্রনাট্যকার। চলুন দেখে নেই কারা কারা মনোনয়ন পেলেন।
খাওয়ানোর সময় কেউ পায়খানার কথা কয়?
চাপ নিও না।
তোর জামাই আমার রেপ করছে। আমি কইতাছি এই কেস তুই করবি না, এটা তোর মায়ের হুকুম।
আবু সাইদ রানা, শঙ্খ দাশগুপ্ত, রবিউল আলম রবি, জাহিদ ফারুক আমিন।